কিসের বড়াই, কিসের দেমাগ, কিসের অহংকার? পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সাড়ে তিন হাতের বডির একটা জায়গা দেখাতে পারবে যেখানে বদবু ছাড়া খুশবু বেরোয়? দেখাও। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, পেশাবের রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে, কানের ফুটো দিয়ে, আর তারপরে প্রত্যেকটা লোমের গোড়া দিয়ে। এখন তো একটু খুব এটা বোঝা যায় না, গরমকালে বাসে চেপেছেন, খুব ঘাম হচ্ছে আর প্রচন্ড গরম, একটু বেরিয়েছে, ভাই ও ভাই আপনি হাতটা একটু সরিয়ে দেখবেন, দেখছেন না আপনার ঘাম বেরোচ্ছে, গায়ে পড়বে, সো বি কেয়ারফুল। দেখান না যে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা থেকে খুশবু বেরোয় বদবু ছাড়া। খোলেকাল ইনসান জাইফা, আমি তোমাকে বড় দুর্বল করে তৈরি করেছি, ভুলে যেও না। জ্ঞান, খবরদার জ্ঞানের বড়াই করো না। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমার জ্ঞানের মহাসমুদ্র থেকে যৎকিঞ্চিত তোমাদের দিয়েছে। জানো তোমরা এই আসমান জমিনকে, সাত আসমান আর জমিনকে তৈরি করতে তোমাদের জাপানের আর আমেরিকার মডার্ন টেকনোলজির সাহায্যের আমার কোনো প্রয়োজন হয়নি। এই জন্য দোস্ত, আল্লাহকে যদি কেউ না চেনে তো সেই ভালো জানবে যে আমার আসল পরিচয় কি, যে তার বানানেওয়ালাকে এখনো চিনিনি। সবাইকে আমরা চিনতে চেষ্টা করেছি এক্সেপ্ট my creator, আমার স্রষ্টাকে। অথচ তিলি তিলি তুমি তিনি আমাকে প্রতিবার তিলে তিলে আমার জন্মের ব্যাপারে আমার মা বাবা কেউ কিছু না জানতে না, they know nothing, কিচ্ছু জানে না, এক কসম খেয়ে বলছি। বিছানার থেকে মা বাবা উঠে এলো, জিজ্ঞাসা করুন কিছু হয়ে গেছে, বলে তা তো বলতে পারবো না। এক মাস পরে, এক মাস গড়িয়ে যাবার পরে মা সাসপেক্ট করে, হাজব্যান্ডের কাছে বলে যে মেনস্ট্রুয়েশনটা বোধহয় তাই, সামথিং হ্যাপেন্ড দেয়ার, মনে হয় কিছু একটা হয়ে গেছে। আল্লাহ বলে কবে টের পেলি রে, তোমরা না দুজন ওই বিছানায়? তা বলে এক মাস পরে। আল্লাহ জবাব দিয়েছে, ওমা উতিতুম মিনাল ওমা তাহামিলু ওমা তাহামিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একটা মায়ের পেটে বাচ্চা কবে আসবে আমি জানি, এরা দুনিয়া তো দূরের কথা, এরা দুইজন পর্যন্ত জানে না। সেই মানুষ বড়াই করে, ওই মানুষ জ্ঞানের বড়াই করে। আচ্ছা, এক মাস পরে সাসপেক্ট করছে এটা ছেলে হবে না মেয়ে হবে, তাহলে তাহলে একটা আল্ট্রাসোনোগ্রাফি করতে হবে, দেখি কি হয়। আল্লাহ বলেছেন ওটা আমি জানি, হুয়াল্লাযী ইউসাবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। ও আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমার বিবির পেট থেকে আমি ছেলে বাচ্চা নেব, it may not be.
It may not be. অসম্ভব কথা। আমি যা চাইব, আমি বাচ্চাদানিতে যা চাইবো, ছেলে তো ছেলে, মেয়ে তো মেয়ে, কালো তো কালো, ফর্সা তো ফর্সা, বেটে তো বেটে, লম্বা সাইজে তো লম্বা সাইজ, পৃথিবীর তোমাদের কারো হাত দেবার এখতিয়ার নেই। এরপরেও আমাকে মানতে চাও না? বলো তো, এই মা দশ মাস, এই বাচ্চাটা মায়ের কোলে পেটে দশ দিন থাকে, কে খাওয়ায়? তোমরা, তোমাদের মডার্ন টেকনোলজি, তোমাদের মা অথবা তোমাদের বাপ। আমি মিনস্ট্রেশনের রাস্তাটাকে ক্লোজ করে দিয়ে ওটা নাভির সঙ্গে জুড়ে দিই, আরো খানাটাকে ডিস্ট্রিবিউট করে আমি কুড়ি দিন যেদিন পূর্ণ হয় কাটায় কাটায়, আজকের মডার্ন সায়েন্স বলছে, নয়তো দেড় হাজার বছর পিছনে দাঁড়িয়ে উম্মি নবী কোরআনের আয়াত পড়ে শুনিয়েছে। একশো বিশ দিন যেদিন কাটায় কাটায় পূর্ণ হয়, আল্লাহ একজন ফেরেশতাকে দিয়ে ওই বাচ্চার ভিতরে রূহ এবারে দাখিল করে। সায়েন্স বলছে হঠাৎ কোত্থেকে যেন তার মধ্যে একটা মুভমেন্ট চলে এসে চলে আসে বাচ্চার মধ্যে একশো বিশ দিনের মাথায় হঠাৎ সার্টেনলি। আল্লাহ বসে সব সার্টেন পাটেন কিচ্ছু নেই, ওরা তোমরা বলতে পারো, আমি আল্লাহ বলি না। আমি অন্ধকারে ঠেল ছুড়ে নেওয়ালা আল্লাহ নই। আমি ওই বাচ্চার জিসমের রুহে আমি রূহ ফুঁকিয়ে দিই, একটা ফেরেশতাকে, নির্দিষ্ট ফেরেশতাকে দিয়ে তার ভিতরে রূহ পৌঁছে দিই। যতদিন রাখতে চাই ততদিন থাকবে, যেদিন আমি তুলে নেব বাস ও রূহ বেরিয়ে চলে আসবে, তোমাদের শরীর নিথর হয়ে পড়ে থাকবে, পচবে, সরবে, গলবে। জন্য দোস্ত আল্লাহকে চিনতে চাই। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ রে আচ্ছা তোমাদের মায়ের পেটে বাচ্চা এলো, এই ন সাড়ে ন মাসের মাথায় দুনিয়ার কোন মডার্ন সাইন্স ওই মায়ের সিনাতে দুধ ভরিয়ে দিয়েছে বলো তো? বলো না, করেছে কোনো ব্যবস্থা? মায়ের পেটে বাচ্চা এসে এখন থেকে আধা কিলো করে রোজ যেন দুধ খায়, কারণ এরপরে দুই দুই দশ দিন নয়, দুই একটা বছর নয়, আড়াই আড়াইটা বছর তাকে সিনার দুধ পান করাতে হবে। তো ওখানে তো একটা ক্যাপাসিটির দরকার, ওখানে তো একটা ক্যাপাসিটির দরকার, ম্যানেজমেন্টের প্রয়োজন আছে। এমন এমন গরিব মানুষকে আমরা দেখেছি বছরে এক পোয়া চোখ, এক পোয়া দুধ চোখে দেখেনি, এক পোয়া আড়াইশো গ্রাম দুধও বছরে দেখেনি, এত গরিব। কিন্তু বাচ্চা যখন পেটে আসে, প্রসবের সময় হয়ে আসে, আল্লাহ বলে আমি আমার কুদরতের থেকে ওর সিনাকে আমি আল্লাহ ভরাই, আমি আল্লাহ ভরাই। এই দুধের ফাংশন। তা বলে তোমাদের কি শোনাবো? কাশ্মীরের নাম শুনেছ? আজকের এই খবরের কাগজে এসে প্রায় আড়াই তিন ফুট পর্যন্ত বরফ জমে গেছে শ্রীনগরে।
লেকের ওই ধারগুলোতে লেকে আর রাস্তায় গাড়িগুলো দেখাই যায় না, আড়াই তিন ফুট বরফ, টেম্পারেচার মাইনাসে চলে এসছে, জিরোর নিচে। আচ্ছা, যেভাবে বরফ পড়ছে আর ঠান্ডা হচ্ছে, আচ্ছা মা যে বাচ্চাকে দুধ দিচ্ছে ওর শরীর আর ওর দুধ যদি ওই টেম্পারেচারের আনুপাতিক হারে ঠান্ডা হতো, এই দুনিয়ার ইনসান জবাব দেবে একটা বাচ্চা দুনিয়ায় বাঁচত? বলো না। নিউমোনিয়া, সিঙ্গেল, ডাবল, ট্রিপল, তারপরে একটা বাচ্চা তিন চার পাঁচ সাত দিনের বেশি বোধহয় দুনিয়ায় কঠিন ছিল বাচ্চা। ওখানে ওর টেম্পারেচারকে আমি কন্ট্রোল করি, ও দুনিয়ার নিজামওয়ালা কেউ করে না, আমি কন্ট্রোল করি। এইরকম প্রচন্ড শীতের হাড় কাঁপুনি ঠান্ডা, ওর দুধ আমি আল্লাহ হালকা হালকা গরম, এই ঠান্ডায় ওখান থেকে যখন বেরোয় হালকা হালকা গরম, আর প্রচন্ড গরমে যেখানে চল্লিশের উপরে টেম্পারেচার, যে সমস্ত দেশে, সুইডেন, নরওয়ে, ওই সব দেশে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, তো আমি ওই হারে যদি মায়ের ওই দুধ যদি তার স্তনে গরম হতো, এই বাচ্চা হজম করতে পারতো না। ফের আমি ওখানে ওর বুকে ও টেম্পারেচার নামিয়ে দিই, একটা নর্মাল পজিশনে আনি, যেন ওই বাচ্চার জন্য কমস কম অসুবিধা না হয়। এরপরেও আমার এবাদত বলে না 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 করছো, জন্মের পরের দিন থেকে নিয়ে লম্বা হচ্ছে, জন্মের আমার দিকে তাকান, জন্মের পরের দিন থেকে সেদিন থেকে লম্বা হচ্ছে, তারপরে মাস পাঁচ ছয় সাতেকের মাথায় একটু করে দেখা দিয়েছে, বাবা মা খুশি, দুধ দাঁত বেরিয়েছে, দেখেছো? স্বামীকে দেখায়, একে দেখায়, শাশুড়িকে দেখায়, দেওরকে দেখায়, বাচ্চার দাঁত এসছে। আচ্ছা তাই কোথায়? এই যে এই সামান্য একটু ওটা শুরু করেছে। আচ্ছা বলেন তো দোস্ত, আমরা কোন মা বাপ বাচ্চার ওই দাঁত ওঠাটাকে এতটুকু হওয়ার পরে এমন ব্যবস্থা করে দিয়েছি আর যেন না বাড়ে, রুখে দিয়েছি? আমরা বাবা বাবা মা পারিনি, ও বড় কোনো সায়েন্স দাকে, বৈজ্ঞানিক ডাক্তারকে, যে দাঁতগুলো তো বড় হতে হতে এতটা হলো, আর যাতে না বাড়ে একটা ব্যবস্থা করুন, করেছি? বলেন না। যে হারে তোমাদের চুলকে আমি রোজ বাড়াই, এই দুনিয়ার ইন্টেলিজেন্সরা যারা আমাকে এখনো চিনতে চেষ্টা করনি, আমার কুদরতকে এখনো যারা বুঝতে চেষ্টা করনি, জবাব দেবে তোমাদের এই চুলের আনুপাতিক হারে যেভাবে চুল রোজ বাড়ে, মাসে দু মাসে কাটতে হয়, আচ্ছা আমিও তো দাঁতকে ওখান থেকে ওই গোশের মাঝখান থেকে বার করেছি, বেরিয়ে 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 এতটা। আচ্ছা তারপরে যদি আর একটু লম্বা করে করে আমার দিকে দেখেন, এতটা যদি করতাম তোমাদের চেহারাগুলো কেমন হতো? তোমাদের লজ্জা করে না? এ আল্লাহ তুমি কত বড় কুদরতওয়ালা, ওকে রুখে দিয়েছো। বলে না, হ্যাঁ রুখে দিয়েছে, আর বাড়বে না, এগুলো বলে রোজ বাড়বে।
হাত পায়ের নখ, গোস্তের মাঝখান থেকে নখগুলো এও শক্ত, বলে এ রোজ বাড়বে, কিন্তু দাঁত বলে তোমাদের দেখলে লোক মানে আটকেও তো ওখানে হার্ট ফেল করে মরে যাবে, এ তো রাক্ষসের মতো এক ভয়ানক চেহারা, দুই দিকের দাঁত এইরকম হয়ে আছে। প্রতিটি দয়া সেকেন্ডে আমার দয়ায় প্রতিপালিত হয়েও আমাকে স্রষ্টা বলতে, আল্লাহ বলতে, খালিক আর মালিক বলতে তোমাদের বিবেকে বাদে। আচ্ছা, বড়াই করার মতো কি আছে তোমাদের, আমাকে দেখাও। কি আছে মানে আমাদের এখন বিশ বাইশ পঁচিশ তিরিশ চলছে, এইরকম যদি করি না এইটা ফুলে এইরকম হয়। আচ্ছা, চোখের এই পাতাগুলো যদি আর একটু খুলে দিই তো লাল চোখ বাড়ায়, লোক দেখলে কাঁপতে থাকে। আল্লাহ বলেছে আচ্ছা আমি যদি একটু হায়াতটাকে লম্বা করে দিই, নব্বই শ একশো দশ বিশ তিরিশ, তো এটা এরকম ফুলবে তো, এ চোখ লাল হবে তো, মাসল দেখাতে পারবে তো, বলো না। আল্লাহ জানতে চেয়েছে আগে। আল্লাহ পাক ওই জন্য এটা আজীব প্রোডাক্ট, আজীব প্রোডাক্ট সৃষ্টি করার এই জন্যে সমস্ত রহস্যকে আল্লাহ খুলে দিয়েছেন মানুষের সামনে কোরআনে করিমের দ্বারা। কোরআনে করিম এ এক মহাগ্রন্থ, ইয়াসিন ওয়াল কোরআনে, এটা মানে বিজ্ঞানের ভান্ডারে কোরআন। এ কোরআন এটা মহাবিজ্ঞান একটা। আমার তো ভাই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানা আছে, আপনারা কে কতটা ভেবেছেন জানি না, আজকের মডার্ন সায়েন্স, মডার্ন সায়েন্স এবং তার ডেভেলপড উন্নতি যেখানে এসে আছে, আমার নবীর বোধহয় ওই জায়গায় নয়, আরো বোধহয় অনেকটা গিয়ে তারপরে তার চলা শুরু হবে। হ্যাঁ, এমন নবীকে আল্লাহ দিয়েছে। উম্মি নবী, নিজের নাম নিজে লিখতেই পারতেন, লিখতে পর্যন্ত পারতেন না, আক্ষরিক জ্ঞান আল্লাহ তাকে দেয়নি। কিন্তু দুনিয়ার এমন কোন এলেম, চাই দুনিয়ার ফিজিক্স, লজিক্স, হিউম্যান যা কিছু আছে, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স যা কিছু আছে, এমন কোন এলেম নেই যা আল্লাহ তার সিনাতে ভরায়নি। কিসের বড়াই করছে? সিসিটিভির এখন একেবারে মানে সে কোথায় নেই বলেন না। সিসিটিভি দেড় হাজার বছরে তো সেই দিন তোমরা বার করলে, তার আগে নাম ছিল ক্লোজ সার্কিট। চুপ করে বসিয়ে দেওয়া হতো কোনো জায়গায় আর চুপকে তোলা হতো। আল্লাহ দেড় হাজার বছর আগে মানে পিছনে দাঁড়িয়ে নবীকে বলেছে, নবীজি আয়াত পরে ভালো করে শুনিয়ে দিন, এরা আমাকে ফাঁকি দিতে চায়, আল্লাহ তুমি কোথায় গো, আমাদের পাত্তাই পাবে না। আল্লাহ উত্তরে দিয়েছ, মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমার সামনে চালাকি দেখাস না।
তোদের চাইতে ঢের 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 বেশি চালাকি আমি জানি। ও মাকারু মাকার আল্লাহ ও আল্লাহু খায়রুল মাকিরিন। কতটা চক্কর মক্কর শিখেছিস আমার সামনে, তাও আবার। তো তোমাদের সিসিটিভি ওই জন্মের তারিখ এই কমাস কটা বছর। আল্লাহ পাক নবীকে বলেছেন আয়াত পরে শুনিয়ে দাও, ফাঁকি এতটা সহজ নয়। মায়ের পেট থেকে বেরিয়ে এনে দুনিয়াতে আজাদ করে ছেড়ে দেয়নি, যা গো অ্যাজ you like, যা মন চায় করো, এত সহজ মনে করো না। হায়াত মৌতের মাঝখানের এই সময়টুকু আমি একটা নির্দিষ্ট কাজের জন্যই পাঠিয়েছি। যে মেহনত করে জীবনটাকে বানিয়ে নিয়ে আসবে তার এখানে সুখের লজ্জাদার মজার সীমা নেই, ইজ্জতের সীমা নেই। আর মেহনত না করে ছেড়ে দিয়ে যে জীবনটাকে বিগড়ে আর বরবাদ করে আসবে তার এখানে দুঃখের সীমা নেই। ফেরার তো রাস্তা ক্লোজড, বন্ধ নেই, বন্ধ। ওখানে আযাব দেখে রক্তের কান্না কাঁদবে আর বলবে রব্বানা রব্বানা আবসারনা সামিনা ফারজিনা, হে আল্লাহ ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা কঠিন জায়গা এটা, এত কঠিন আযাবের, এ আল্লাহ ভুল হয়ে গেছে, একটা বার চান্স দাও। কিসের জন্য? দুনিয়াতে গো ব্যাক, ফেরত, ফারজিয়ানা ফেরত দাও। কিসের জন্য যেতে চাও? না আমাল সালেহ, একটা নিঃশ্বাস তোমার ইবাদত ছাড়া কাটাবো না। আজ বুঝে আসেনি, কাল বুঝে আসবে, কিন্তু আল্লাহ জবাব দেবে কাল্লা, আর হবে না, আর হবে না। তো আল্লাহ পাক নবীকে বলছে শুনে দেন আপনি নবীজি আমার পেয়ারা হাবিব শুনিয়ে দাও, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। Each and every activities of your life, either it may good or bad, has been noted by these two angels, Kiraman and Katibin. যাকে মায়ের পেট থেকে বের হয়ে এসছো না তোমা, আমিও ফেরেশতাকে বলেছি স্টার্ট, গো অন। সেই দিন থেকে তোমাদের সিসিটিভি মাঝে মাঝে ফেল হয়। আজকের উত্তরবঙ্গে লিখেছে যে ওই শিলিগুড়ির যে মেডিকেলটা আছে, মেডিকেল কলেজ হসপিটাল, ওর প্রায় সিসিটিভি গুলো নাকি অকেজো হয়ে গেছে। আল্লাহ বলেছে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এমন সিসিটিভি আরে রক্ষণাবেক্ষণ করেনেওয়ালা কেরামান কাতিবিন এক সেকেন্ডের জন্য এদের চোখে নিদ্রা তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত আসে না। ছোট থেকে ছোট আমাল, ভালো অথবা মন্দ, ভালো যখন কিছু করো এ লেখে, মন্দ যখন কিছু করো এ লেখে। দুইজনকে দুটো সাবজেক্ট দিয়ে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। কতদিন নোট করবে? Till the day of death.
তোমার মৃত্যুর দিন পর্যন্ত। বলো ভাগবে কোথায়? বলে আমি এখন আসমানে উড়বো অনেক দূরে, সে একেবারে রকেটে করে একেবারে সেই অনেক দূরে। তো কেরামান কেরামান কাতেবিনকে কোথায় ছেড়ে যাবে বলুন না? আমি দরিয়ার অতল তলে তলিয়ে যাব সাবমেরিনি করে, তো কেরামান কাতেবিনকে কোথায় দুনিয়ায় রেখে যাবে? ও তো পানিতে নামতে পারবে না। আছে নাকি ওরকম ব্যবস্থা? এই জন্য দোস্ত এগুলো ভালো করে বুঝি। আর কসম দিয়ে বলছি, প্রতিটি মুহূর্তে এই যে হাওয়া নিঃশ্বাস নিচ্ছি না, অক্সিজেনের যে রেশিওটা টোয়েন্টি, এটা আল্লাহ কন্ট্রোল করছে। একটু যদি বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়, আমরা কেউ জীবন নিয়ে দুনিয়াতে চলাফেরা করতে পারবো না। ও উপরওয়ালার এটা বড় মেহেরবানি যে তিনি আমাদের হায়াত দিয়ে জমিনে ছেড়ে দিয়েছেন। দিনকে ভালো করে বোঝো, ইমানকে ভালো করে বোঝো, ইসলামকে ভালো করে বুঝে জীবনটাকে তৈরি করো। ইসলামিক জীবন ব্যবস্থা এইরকম যে সত্যি যদি তুমি পুরুষ হও অথবা মেয়ে ছেলে, ইসলামিক জীবন ব্যবস্থা যদি তোমার কাছে থাকে, তামাম দুনিয়ার মানুষের সামনে চোখের তারা হয়ে থাকতে পারবে। চোখের তারা, চোখের তারা। দিন এইরকম। এই দিনে ঘৃণা নেই, মহব্বত আছে, জুলুম নেই, দয়া আছে, বেইনসাফি নেই, ইনসাফ আছে, ফাসাদ নেই, এখানে রহম আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক, আল্লাহ পাক তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার দিনকে সবাই মিলে মজবুত করে ধরো। কিসের জন্য? জীবনকে পাক করবার জন্য, জীবনটাকে পাক করবার জন্য, জীবনটাকে পাক করবার জন্য। পাক জীবন কেমন? এ ব্যবহারের দ্বারা, এর নিজের ব্যবহারের দ্বারা না ওর ওর বানানেওয়ালা আল্লাহকে কষ্ট দেয়, আর না ওর জীবন ব্যবস্থার দ্বারা গোটা মখলুকের কাউকে কষ্ট দেয়। এ হচ্ছে মুসলমানের জীবন। মুসলমানের জীবনের দুটো চাকা। এক, মুসলমান সে তার নিজের ব্যবহারের দ্বারা, আমালের দ্বারা সে না আল্লাহকে কষ্ট দেবে। হাদিসে পাকের মধ্যে এসে আর আল্লাহ নিজে বলেছে, হাদিসে পাকের মধ্যে তো একদম আল খালকু আয়ালুল্লাহ, গোটা সৃষ্টি যা দেখছো অথবা দেখছো না, এ আল্লাহর পরিবারের মধ্যে এদের কাউকে যদি কষ্ট দাও না, আল্লাহর দিলে বড় লাগে। যেরকম এটা গাছের পাতা চলতে চলতে এক সাহাবী ছিঁড়ে দিয়েছে, আল্লাহ রসুল দাঁড়িয়ে বলছে তুমি কেন পাতাটা ছিঁড়লে? এটা গাছের পাতা। আজকে লোক বলে, বেচারারা কতটা বুঝেছে আল্লাহ জানে, মুসলমান নাকি টেরিয়ারিস্ট, এরা নাকি টেরিয়ারিস্ট, সন্ত্রাসী।
যে ধর্মের নবী তার উম্মতকে, অনুসারীকে, those are the followers of that prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা গাছের পাতা ছেঁড়ার কেন বলে কারণে বলেছে, কেন করলে ও আমার সাথী, কেন করলে ও আমার উম্মত, কেন করলে? এমনি। আচ্ছা, আর করিও না। আর যদি বিনা কারণে একটা গাছের পাতা ছেড়ে দাও, কেয়ামতের মাঠে জালেম রূপে তোমাকে দাঁড় করানো হবে, জালেম অন্যায়কারী রূপে। আল খালকু আয়ালুল্লাহ, শুনুনি, গোটা সৃষ্টি আল্লাহর একটা পরিবারের মতো। এদের কাউকে কষ্ট যদি দাও, আল্লাহর দিলে বড় লাগে। একজন জানোয়ারকে পিটাচ্ছে, একটা উটকে পিটাচ্ছে, তো উটটা নড়ছেই না। হুজুর সাসাম কাছে গিয়ে বলছে, ভাই উটটাকে কেন মারছো? তোমার উট আমাকে ফরিয়া আমার কাছে ফরিয়াদ করছে, এ আল্লাহ রসুল আমার।